নমস্কার বন্ধুরা, সকলকে জানাই সুপ্রভাত। আমি চিত্রা, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ঠাকুরের আশীর্বাদে অনেক ভালো আছি। আজকে হচ্ছে সোমবার, এখন বাজে সকাল 5:30, আর আমি এখন থেকে তোমাদের সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। আশা করছি আজকের ভিডিও তোমাদের সবার খুব ভালো লাগবে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথমে আমি আমাদের গাছের ফুল তুলে নিলাম। তো তারপরে চলে এসেছি ঘরে, এখন আমি বিছানাটা গুছিয়ে নেব। আর কয়েকদিন থেকে আমার ভিডিও দেওয়ার টাইম উল্টোপাল্টা হয়ে যাচ্ছে, মানে সময় মতো ভিডিও দিচ্ছি না। তো যাই হোক, আমার কিছু পার্সোনাল সমস্যার জন্য আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি। তো যাই হোক, এখন আস্তে আস্তে তোমাদের সাথে আবার আগের মতো ভিডিও শেয়ার করব। তো তোমরা আগের মতো আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দিও। আর বেশ কিছুদিন আমি আমার ভিডিওতে ভয়েস দেইনি, কারণ সেটাও আমার কিছু সমস্যা ছিল, তো সেই জন্য আমি ভয়েস দিতে পারিনি। তবে আমি ভয়েস দিলে তোমাদের ভালো লাগে না ভয়েস না দিলেই তোমাদের ভালো লাগে, সেটা কিন্তু অবশ্যই অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে। তো এই কয়েকদিন যে আমি ভয়েস দেইনি তাতে তোমাদের ভিডিওটা দেখতে কেমন লেগেছিল, আর আজকে আবার ভয়েস দিচ্ছি তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করো তোমরা, তাহলে আমি বুঝতে পারবো যে আমার ভয়েসটা তোমাদের ভালো লাগে কি না। আর তোমরা কে কোথা থেকে আমার ব্লগটি দেখছো সেটাও অবশ্যই কমেন্ট করতে ভুলো না।
তো বিছানাটা গোছানো হয়ে গেছে, আর বেশ কিছু জামা কাপড়ও জমেছিল, তো সেই জামা কাপড়গুলো সার্ফের জলে ভিজিয়ে রেখে এলাম। তো এখন ঘরে এসে ঘরটা ঝাড় দিয়ে নেব। আর আজকে ঘুম থেকে উঠেই দেখতে পাচ্ছি যে প্রচণ্ড গরম লাগছিল। বাইরে অবশ্য রৌদ্র নেই, কিন্তু তবুও গরম ছেড়েছে। আর ঘরটা দেখো পুরো ভিজে আছে, মনে হচ্ছে যে আমি ঘর মুছেছি, তো সেই রকম দেখো একদম ভেজা স্যাঁতস্যাঁতা হয়ে আছে ঘরটা। তো যাই হোক, এখন আমি ঘরটা একবার ভালো করে ঝাড় দিয়ে নিলাম। তো ঘরটা অবশ্যই মুছবো। তো তার আগে আমি যে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলোই কেচে দিচ্ছি। তো জামা কাপড়গুলো কেচে এখন আমি তারে মেলে দেবো।
তো তারপরে এই যে ঘর মুছছি, আর একদমই শুকনো করে মুছছি, যেহেতু ঘরটা আগে থেকেই একদম ভেজা স্যাঁতস্যাঁতা হয়ে আছে, তো সেই জন্য একদম হালকা করে মুছে নিচ্ছি যাতে একটু তাড়াতাড়ি শুকোয়। আর তার সাথে কিন্তু আমি ফ্যানটা ছেড়ে দিয়েছি। তো যাই হোক, এরকম ঘরটা ভেজা থাকলে খুব একটা ভালো লাগে না, তো সেই জন্য হালকা মানে একদম শুকনো করে মুছে নিয়ে যাচ্ছি যাতে তাড়াতাড়ি শুকোয়। তো যাই হোক, সকালের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন নিজের জন্য একটু টাইম বের করে সকালবেলা কফি খেয়ে নিচ্ছি, গরম গরম কফি। তো এখানে আমি কফিটা বানিয়ে নিলাম। তো এখন আমি বাইরে বসে বসে রিল্যাক্স করে আগে কফিটা খেয়ে নেব।
আর প্রচণ্ড গরম লাগছিল, আর সকালবেলা কাজ করলে আরোই গরম লাগে। তো গরমের মধ্যে আবার কফিও খেয়ে নিচ্ছি। তো বেশ কিছুদিন ধরে মানে রুটিন একদম পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, মানে রুটিনের মধ্যেই নেই, তো বাইরের জগতে চলে গেছি। তো যাই হোক, এখন আবার নিজের রুটিনে ফিরতে হবে। তো সেই জন্য সকালবেলা আগের মতোই আর কি সকালবেলা কফি খেয়ে নিচ্ছি গরম। তো তারপরে রান্নাবান্নার কাজ করব। তো সকালে মোছামুছি, জামা কাপড় ধোয়া, মোটামুটি বাসি যে সমস্ত কাজ থাকে সবই শেষ। তো এখন আমি রান্না করব। তো চলো ব্লগটা দেখতে থাকো, আর কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবে। আর আমাদের অশুচি পড়ে গেছে, মানে আমার বাংলাদেশে জ্যাঠা শ্বশুর মারা গেছে, তো সেই জন্য আমাদের কিন্তু 15 দিন অশুচি মানতে হবে। তো সেই জন্য আমরা নিরামিষ খাচ্ছি। তো 7 দিন হয়ে গেছে, আরও 7 দিন বাকি আছে। তো ওই যে সেই জন্য ঘুরিয়ে ঘুরিয়ে ওই নিরামিষই রান্না হচ্ছে আর কি, এক এক দিন এক একটা। আর এই মরার অশুচি কিন্তু সবাই মানে, তো সেই জন্য আমরাও একটু নিয়মকানুন মানি। তো এখন আজকে আমি রান্না করব নিরামিষ, তো সেই জন্য নিরামিষের জন্য ডাঁটা কেটে নিচ্ছি। আর আমরা যেহেতু সবসময় আমিষ খাই, নিরামিষ ওই মাঝে মধ্যে দুই একদিন খাই, তো সেই জন্য এই 15 দিন আমাদের একটু কষ্টই হবে। তো যেহেতু মানে করতে হবে এটা, তো সবাই যেহেতু করে আমাদেরও করতে হবে। আর আমরা সবসময় আমিষ খাই, তো সেই জন্য আমরা নিরামিষ খুব একটা মানে রান্না করতে পারি না, মানে ওই এক দুদিনই ঠিক আছে, ওই 15 দিন একটানা নিরামিষ রান্না করা সত্যিই খুবই চাপের। মানে আজকে কি করব, কালকে কি করব, এই একটা টেনশন লেগে যায়। আর মাছ থাকলে তো তা হয় না, তো সেই জন্য ভেবে চিন্তে রান্না করতে হয়। আর নিরামিষ রান্না একটু ভালো না হলে না খেতে মন চায় না। তো যাই হোক, এখানে আমি ডাঁটাগুলো কেটে নিলাম। এখন বেগুন, তারপরে ঝিঙে আর আলু দিয়ে একটা তরকারি করব, তার সাথে কিছু একটা ভাজবো। তো যাই হোক, আজকের ব্লগটি এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো, দেখা হবে আরেকটি নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর পরিবারের সবাইকে নিয়ে খুব ভালো থেকো। টাটা বন্ধুরা।